আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কেন পালন করবেন ন্যাড়া পোড়া? কি তার নেপথ্যে কাহিনী? দোলের আগের দিন কারুর কাছে ন্যাড়া পোড়া তো কারুর কাছে হোলিকা দহন। পুরাণে এই দিনে অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তির জয় হয়েছিল, তো সেই জয়ের উদযাপনই হয় এই দিন। চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনী। রাক্ষস রাজা হিরণ্যকশিপ তার প্রজাদের ওপর অত্যাচার চালাতো, যে অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন প্রজাগণ। এদিকে রাজাকে দমন করা সম্ভব নয় কোনো মতে, কারণ রাজা ব্রহ্মার বর পেয়েছিলেন, যে বরে তিনি নিজেকে অমর মনে করতেন। 5 বরের মধ্যে রয়েছে কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। অমরত্ব লাভে তপস্যায় খুশি হয়ে বর দেন ব্রহ্মা। হিরণ্যকশিপের সন্তান ছিলেন আবার বিষ্ণুর পূজারী। তাই প্রহ্লাদকে প্রাণে মারার চেষ্টা করেন রাজা। হোলিকা দাদাকে জানিয়েছিলেন, ব্রহ্মার বরে পাওয়া চাদর যদি তিনি জড়িয়ে আগুনের মধ্যে বসেন তাহলে তার আগুন গায়ে লাগবে না, কিন্তু অন্যরা পুড়ে ছাই হয়ে যাবে। এই বরকেই কাজে লাগানেন হিরণ্যকশিপ। কিন্তু ঘটনার পটভূমি বদলে যায়। বিষ্ণু তার ভক্তকে প্রাণ বাঁচাতে ঝোড়ো হাওয়া বইয়ে দিয়ে ওই চাদর দিয়ে দেন প্রহ্লাদের ওপর। ঘটনাচক্রে চাদরে মুড়ে যান প্রহ্লাদ, পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। এই ঘটনার পর প্রজাগণ মনে করেন রাজা হিরণ্যকশিপুর অশুভ শক্তির বিনাশ করছিলেন। তাই ওই দিন অশুভ শক্তি তাড়াতে করা হয় ন্যাড়া পোড়া বা হোলিকা দহন পালন করা হয়। কথিত আছে, হোলির 8 দিন আগে ভক্ত প্রহ্লাদের ওপর রাক্ষসরাজ হিরণ্যকশিপু প্রচণ্ড নির্যাতন করেছিলেন। এই সময়কে বলা হয় হোলাষ্টক। কোনো শুভ কাজ এই সময় হয় না। ন্যাড়া পোড়া পালন করে সমস্ত অশুভ মুছে তারপর শুরু হয় পূজা অর্চনা। শুকনো ডাল পাতা, খড়, গাছের ডালপালা জোগাড় করে বানানো হয় বুড়ির ঘর। তারপর সেই বুড়ির ঘরে আগুন দেওয়া হয় ফাল্গুন পূর্ণিমার রাতে। এটাই ন্যাড়া পোড়ার রীতি।
গোবর, মালা, গোবরের তৈরি হোলিকা আর প্রহ্লাদের মূর্তি, ফুল, মালা, সাদা সুতো, গুড়, গোটা হলুদ, মুগ ডাল, আবির, নারকেল, 5 ধরনের শস্য, গুজিয়া, মিষ্টি, ফলমূল, সাবান। এবার জেনে নেওয়া যাক এই পুজোর নিয়ম। ন্যাড়া পোড়ার আগে পুজোর উপকরণ ছাড়াও 4টি মালা আলাদা করে রাখুন। এই মালাগুলির মধ্যে একটি পূর্বপুরুষের, একটি হনুমানজির, একটি শীতলা মায়ের এবং চতুর্থটি পরিবারের উদ্দেশ্যে। ন্যাড়া পোড়ার আগে সুতো দিয়ে স্তূপাকৃতি উপকরণের চারপাশ বেঁধে দিন। তারপর 3 বা 7 বার প্রদক্ষিণ করুন। এবার ন্যাড়া পোড়ায় পুজোর বাকি সমস্ত উপকরণ রাখুন। জল দিয়ে অর্ঘ্য দিন। বাড়ির সদস্যদের কপালে তিলক লাগান। এরপর হোলিকায় আগুন দিন। বিশ্বাস, ন্যাড়া পোড়ার ছাই বাড়িতে আনা শুভ। পরের দিন ভোরে উঠে পূর্বপুরুষদের তর্পণ করুন। পরিবারের সবার কপালে আবির ছোঁয়ান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা জানতে পারলেন যে ন্যাড়া পোড়ানো কেন হয় আর এর পেছনে কী কাহিনী রয়েছে। তো এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো চলুন, টাটা।